দেশের মানুষ শুধু বলে যে এত টাকা কেমনে খরচ করস, এত টাকা খরচ হয় কেমনে, তাদেরকে কেমনে বুঝায়। দেখেন এখানে চাউলের বস্তা সবকিছু দর, চাউলের বস্তা আমাদের আগুন। দেখেন এই যে এটা কত 87 রিয়াল 10 কেজি বস্তা, এটা হচ্ছে 75 রিয়াল, এটা হচ্ছে কত 79 রিয়াল, এটা হচ্ছে কত 85 রিয়াল। তো সবকিছু হয়েছে 70-এর উপরে, 60-এর উপরে 10 কেজি বস্তা। এই যে এগুলো হচ্ছে 10 কেজি, এগুলো হচ্ছে 5 কেজি। 10 কেজি বস্তা চাউলের বস্তা হয়েছে 80, 70, 60 রিয়াল। বা বাংলাদেশের টেয়ারা কত হয় হিসাব করে। তারপরে নিয়ত করলাম যে না, এখান থেকে কিনা যাইবো না, অন্য মার্কেটে চলে যাইবো। তাদেরকে কেমনে বুঝায় দেশে মানুষকে যে আমরা কতটা স্যাক্রিফাইস করে চলি, তো এই প্রমাণ দেখায় আপনাদেরকে। তারপরে এখানে না কিনে চলে গেলাম আপনার অন্য দোকানে চলে গেছি। আর বলতেছি যদি 5 মিনিট হেঁটে আমার 10 মিনিট হেঁটে যদি আমার 5টা টাকা বাঁচে, 5 টাকা যদি থাকে তাহলে আমার লাভ। এই চিন্তা করে আমি 10 মিনিট হাইটা চলে গেছি। তারপরে হাইটা চলে গেলাম মার্কেটের ভিতরে। যে বটবটি, বটবটি হইছে 11 টাকা 95 হালালা, মানে 11 টাকা 95 পয়সা আপনার কিলো, 1 কিলো এত টাকা। তো আমি বটবটি নিলাম, আর অনেক কিছু নিছি, তারপরে ভিডিও করলাম আর কি। তো এই যে চাউলের বস্তা নিলাম, তেল নিলাম, বটবটি নিলাম। তো চাউলের বস্তা এখানে সর্বনিম্ন হয়েছে 60 টাকা, আর 80 টাকা আছে, আরো বেশি বেশি আছে। তেলও আছে, আমি তেল এখানে অফারে পাইছি, সবকিছু অফারে পাইছি বিশাল মার্কেট। তো আমি 10 মিনিট হাইটে চলে গেছি ওইখানে। আর দেশে মানুষ বলে এত টাকা কি খরচ, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কম খরচ করার জন্য, আমরা অতিরিক্ত টাকা খরচ করি না, আমরা প্রবাসীরা অতিরিক্ত টাকা খরচ করি না। তারপরে ওইখানে গিয়ে ভালোই টাকা লাভ হয়েছে। আমরা এই প্রবাসে কি জন্য আসছি? টাকার জন্য আসছি। তাই আমরা 2 টাকা কেমনে বাঁচবো ওইভাবেই চলি, 2 টাকা কেমনে থাকবো ওইভাবেই চলি, আমাদেরকে বলতে হয় না। তো এইটাই, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।